যে বেনজির স্যার আছে না,
জি।
স্যারের সাথে তুমি সময় কাটাতে পারবা?
অসম্ভব স্যার। আমি এটা ভাবেন না যে আমি আপনার সঙ্গে যা করছি ওই স্যারের সঙ্গে আমি এইভাবে একটা কিছু করব, অসম্ভব, এটা হতেই পারে না।
বেনজির স্যারের সাথে যদি তুমি একটা রাত এক নাইট কাটাইতে পারো তাহলে জব একটা 100% কনফার্ম।
এই যে স্যার আপনার মুখ দিয়ে সত্য কথা বেরিয়ে আসছে, আপনি মাত্রই বললেন যে নিয়োগ নয়, আর এখন বলছেন যে স্যারের সাথে আমি যদি একটা রাত কাটাইতে পারি তাহলে আমার ভাইয়ের চাকরি হয়ে যাবে। এটা কেমন কথা স্যার? আচ্ছা।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ
স্যার।
হ্যাঁ, বলো, কি অবস্থা তোমার?
বলছি কি, আপনি কি শুরু করছেন?
কেন?
কেন আপনার সঙ্গে কথা ছিল কি? আপনি যে বিষয়টার কথা বললাম আমার ভাইয়ের জন্য, কিন্তু এই বিষয়ে কোনো কাজ করছেন না।
তোমার ভাইয়ের কাজ তো আমি করতেছি, এখন নিয়োগ হতে হবে না? নিয়োগ না হলে কি চাকরি আমি কিভাবে দেবো বলো?
নিয়োগের কথা বাদ দেন, নিয়োগ তো কত মানুষই তো কতজনের চাকরি হচ্ছে, কিন্তু আপনার কথার মতো আমি তো সবকিছুই করলাম আপনার সঙ্গে, তাই না? আপনি যা বললেন তাই তো শুনলাম, আপনি যেখানে যেতে বললেন সেখানে গেলাম। শুধু টাইম পাস করতেছেন কিন্তু কাজ তো হচ্ছে না। আর কতদিন ঘুরে যেতে হবে?
আর কতদিন করাবো? জাস্ট আর কিছুদিন অপেক্ষা করো, হয়ে যাবে তো, তোমার ভাইয়ের জব হয়ে যাবে। আমি তো তোমার ভাইয়ের কাগজপত্র সব আমার কাছে এনে রাখছি না।
হ্যাঁ, আমি তো আপনার কাছে বিশ্বাস করে সবকিছু দিয়েছি এবং আপনার কথা মতো কাজ করলাম, যা বললেন তাই করলাম, কিন্তু শুধু আপনি ডেট দিচ্ছেন ডেট দিচ্ছেন, আমি কিছু বুঝতে পারছি না কেন এরকম করছেন স্যার?
এখন উপরের লেভেলে তো বুঝতে পারছো টাকা চাচ্ছে অনেক।
আমি তো আপনাকে টাকা দিয়েছি, অনেক টাকা তো দিয়েছি, দিয়েছি না স্যার বলেন?
হ্যাঁ, টাকা দিয়েছো তো, ওইগুলা তো এখন আর তো অন্যভাবে আরো বেশি টাকা লাগতে পারে। এখন পুলিশের চাকরি প্রায় 10-15 লাখ টাকা করে যাচ্ছে কনস্টেবলের চাকরি। তোমার ভাইয়া তো এসআই পদে আসবে, এখানে 20-25 লাখ টাকা লাগতে পারে।
স্যার শোনেন, আপনি আমাকে বললেন তুমি আমার কথা মতো কাজ করলে, আমার কথা শুনলে আমি তোমার ভাইয়ের চাকরি মানে অল্প দিনের মধ্যেই দিয়ে দেবো। এখন আপনি এত বাহানা করতেছেন কেন?
হ্যাঁ, আমি তো যতটুকু পারি, দেখো যেখানে 20 লাখ লাগতে পারে, যেখানে আমি কথা বলে দিলে অর্ধেক লাগবে, 10 দিতে হবে। তুমি যথেষ্ট 2-3 লাখ টাকা, এটা তো হয় না, হয় না।
হ্যাঁ, এত টাকা লাগবে বলে তো আমি আপনার কথা শুনলাম নাকি? আপনি যা বললেন সেটাই করলাম, তারপরেও আপনি এখন এরকম করছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। নাকি আপনি চাকরি দিবেন না, এরকম বাহানা করতেছেন?
না, আমি কি এরকম বাহানা করব? আমি চাকরি দিব না কেন? আমি তোমাকে আমি অনেক মন থেকে লাভ করি না।
হ্যাঁ, আপনি আমাকে অনেক বিশ্বাস করেন, আমিও আপনাকে অনেক বিশ্বাস করি, তাই বলে এই না যে আপনি আমার ভাইয়ের জন্য, আপনার আমার ভাইয়ের চাকরির জন্য আপনার সব কথা শুনতে হবে, শুধু এভাবে টাইম পাস করতে হবে, এটা তো কোনো কথা ছিল না।
তোমাকে নিজের স্ত্রীর মতো ব্যবহার করেছি, তাই তো? এটাই বলতে চাচ্ছ?
হ্যাঁ অবশ্যই, এটা তো করছেন।
হুম। সেটা তো তুমি আমাকে ভালোবাসো বিধায় এগুলো হয়েছে।
ঠিক আছে, দেখেন আমিও আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু তাই বলে তো এইগুলো হতে পারে না যে ভালোবাসার নামে শুধু ছলনাময় করবেন আপনি, এটা সেটা অজুহাত দেখায় মিথ্যা কথা বলবেন, মিথ্যা আশ্বাস দিবেন, এটা তো হতে পারে না।
তুমি এখন এসব মিথ্যা আশ্বাস ধরতেছো।
অবশ্যই, কারণ আপনি তো কথা দিয়ে কথা রাখছেন না। আমি তো আপনার সব কথাই রাখি, সব কথা শুনি, কিন্তু আপনি তো আমার কথা মতো কাজ করতেছেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি জাস্ট আর কয়েকটা দিন অপেক্ষা করো, জাস্ট আর 6 মান্থ লাগতে পারে, হয়ে যাবে, নিয়োগ হয়ে যাবে।
আপনি আমাকে অনেক ডেট দিয়েছেন, আর কোনো ডেট মিস করবেন না। এখন আপনি শিওর বলেন কবে আমার ভাইয়ের চাকরিটা কনফার্ম করবেন?
হ্যাঁ, আর 6 মাস অপেক্ষা করো, 6 মাসের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
6 মাস না, অসম্ভব। আপনি এই মাসের ভিতরে, এই রানিং মাসের ভিতরে আমার ভাইয়ের চাকরির ব্যবস্থা আপনাকে করতে হবে।
আচ্ছা নিয়োগ হবে তো ভাই, তুমি বুঝতেছো না কেন? এখন নিয়োগটা না হলে।
নিয়োগ তো শুরু হয়ে গেছে অলরেডি, অলরেডি নিয়োগ তো শুরু হয়ে গেছে, কাগজপাতি সমস্ত কিছু আপনার কাছে জমা, আপনি এগুলো বড় স্যারদের দেখান।
হ্যাঁ, আমি এটি দেখাচ্ছি তো। তোমার ভাইয়ার কাগজপত্র জায়গা মতো দেওয়া আছে, বুঝতে পেরেছো? জব হয়ে যাবে।
ঠিক আছে, যদি আমার ভাইয়ের কাগজপাতি জায়গা মতো চলে যায় তাহলে তো এখানে আর কোনো কথাই নেই, কোনো টাকা পয়সার প্রশ্ন আসবে কেন? আর আমি আপনার সব কথা কেনই বা শুনবো বলেন?
হুম। আচ্ছা, তুমি একটা কথা বলতে পারি যে বেনজির স্যার আছে না,
জি।
স্যারের সাথে তুমি সময় কাটাতে পারবা?
অসম্ভব স্যার। আমি এটা ভাবেন না যে আমি আপনার সঙ্গে যা করছি ওই স্যারের সঙ্গে আমি এইভাবে একটা কিছু করব, অসম্ভব, এটা হতেই পারে না।
বেনজির স্যারের সাথে যদি তুমি একটা রাত এক নাইট কাটাইতে পারো তাহলে জব একটা 100% কনফার্ম।
এই যে স্যার, আপনার মুখ দিয়ে সত্য কথা বের হয়ে আসছে। আপনি মাত্রই বললাম যে নিয়োগ নয়, আর এখন বলছেন যে স্যারের সাথে আমি যদি একটা রাত কাটাইতে পারি তাহলে আমার ভাইয়ের চাকরি হয়ে যাবে। এটা কেমন কথা স্যার?
আচ্ছা, তুমি এটা আবার অন্য মাইন্ডে নিও না, আমি তোমাকে ভালো মতো ভালো মাইন্ডে কথা বলতেছি, বুঝতে পেরেছো?
না, আপনি এটা ভাবেন না যে আমি আপনার সঙ্গে যা করি তাই বলে অন্য স্যারের সঙ্গে আমি এরকম করছি, এরকম কিছু ভাবেন না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এসব কিছু করা লাগবে না, আমি তোমার ভাইয়ের জব 2 মাসের মধ্যে কনফার্ম করে দিচ্ছি।
আমার একটাই কথা, আপনি বলছেন আমার ভাইয়ের চাকরি শিওর কোন দিন দিবেন সেটা আপনি বলছিলেন, কিন্তু ডেটটা কিন্তু মিস হয়ে গেছে। এই কারণে আমি আপনার সঙ্গে রাত কাটাইছি, ঠিক আছে? এখন যদি আমার ভাইয়ের চাকরি না হয় তবে আপনি বুঝতে পারবেন পরে বিষয়টা কোন জায়গায় চলে যায়।
তাই তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
না স্যার, ভয় না তো, এটা ভয়ের কি আছে?
কেন, তুমি কি কোনো কিছু ভিডিও করে রেখেছো?
এ সমস্ত কিছু আসলে না, যেটাই হোক না কেন, আমি যেটা বলছি আমার ভাইয়ের চাকরির জন্য আপনাকে অনেক টাকা দিয়েছি, আপনার সঙ্গে আমি রাত কাটাইছি, আপনার সব কথা শুনছি, অনেক জায়গা ঘোরাঘুরি করছি, তার বিনিময়ে আপনি কোনো কিছু দেখাতে পারেন নাই। আমার ভাইয়ের চাকরি যদি আপনি না দেন তারপরে আপনি বুঝবেন।
তাই?
হ্যাঁ
ও, ঠিক আছে, তাহলে তুমি জাস্ট কিছুদিন অপেক্ষা করো, জব হয়ে যাবে, টেনশন নেও না।
ঠিক আছে, আমি আপনার এই কথার উপরে আশাবাদী, কথার উপরে নির্ভর, দেখি আপনি কতদূর কি করতে পারেন।
তোমার ফ্যামিলি সকলে কেমন আছে?
জি
বলতেছি তোমার ফ্যামিলি সকলে কেমন আছে?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছে। স্যার কিছু কথা যা হোক অন্য মাইন্ডে হয়ে গেল।
তোমার হাজবেন্ড বাচ্চারা কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনাকে আগে তো বলছিলাম সামান্য একটু সমস্যা ছিল, সেটা তো আপনাকে বলছিলাম, এখন আর কোনো সমস্যা নেই।
ও, ঠিক আছে, সমস্যা না থাকলে ভালো। আর ঠিক আছে, আমি তোমার ভাইয়ের কাগজপত্রগুলো আমি দেখতেছি, দেখে আমি ধরো 2-1 মাসের মধ্যে।
স্যার আমি আপনাকে অনেক বিশ্বাস করে দেখেন কাগজপত্রগুলো আপনার কাছে দিলাম। আমার ভাইয়ের ফিটনেস অনেক সুন্দর, সেটাও আপনি জানেন। তাহলে এত দেরি করার কারণটা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, দেরি করার কোনো অবকাশ নেই, জব হয়ে যাবে, তুমি নিশ্চিত থাকো।
Okay sir,
আচ্ছা, তাহলে এখন আমি তো একটু ব্যস্ত আছি।
ফ্রি থাকবেন কখন স্যার?
ফ্রি ফ্রি রাত 10টার পর আমি তোমাকে কল দেবো।
ওকে
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি ভালো থেকো।
ঠিক আছে স্যার।
আচ্ছা, রাখছি এখন।